হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য, আর তা হলো আমার বাবার গল্প। আমার বাবা সব সময় আমাদের সন্তানদেরকে আগলে রাখতেন। কার সাথে মিশছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এভাবেই আমাদের দিকে নজর রাখতেন। তো সে বাবা ফরিদপুর থাকতে কতগুলো শালিক পাখি আমার বাবাকে খুব ভালোবাসত। আমার বাবা আস্তে করে কিছু খাবার ছিটিয়ে দিত। সকালে নাস্তা খেতে বসলেই শালিক পাখিদের খেতে দিত। দুপুরে আসলে আব্বা ওদেরকে ভাত ডাল দিয়ে মাখিয়ে খেতে দিত। আর বিকালবেলায় আব্বা নাস্তা খেতে বসলে ওই তখন মুড়ি এটা ওটা ছিটে দিত, ওরা খেত। তো একসময় দেখতাম ঈদের দিন ওরা সকাল সকাল গোসল করে এসে টিটি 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 করে ডেকে উঠানটা একদম ভরে গেছে। আব্বা বলতো, আজকে ওদেরকে খেতে দাও। জর্দা মা রান্না করতো, সে জর্দা আব্বা ছিটিয়ে দিত, সেমাই ছিটে দিত, জর্দা ছিটে দিত, ওরা টুকটুক করে খেয়ে নিত। তারপর দুপুরে যখন আসতো বাবা করতো কি, পোলাও ছিটে দিত, বলতো আজকে ঈদের দিন ওরা পোলাও খাক। তো এই যে পাখির প্রতি তার একটা ভালোবাসা ছিল, এটা অদ্ভুত, অবাক লাগে। মাঝে মাঝে এই কথাগুলো মনে পড়লে দু চোখ বেয়ে পানি পড়ে যায়। মনে হয় দূর দিগন্তে, দূর আকাশে তারা হয়ে জ্বলজ্বল করে জ্বলছে, আর সেই পাখিগুলোর কথাই হয়তো ভাবছে, সন্তানদের কথাও ভাবছে, পরিবারের কথা ভাবছে। আমার বাবার কথা মনে পড়ে যায়, তাই বলছি বাবা মাকে ভালোবাসেন প্রাণ দিয়ে। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য, আর তা হলো পিতৃহারা সন্তান। জানেন, যে সন্তানের বাবা মারা যায়, মা আর একটা বিয়ে করে, সেই ঘরে সেই সন্তানের কোনো দাম থাকে না। অনেক পিতা আছে, সৎ সন্তান হলেও তাকে ভালোবাসে, বুকে টেনে নেয়, লেখাপড়া শেখায়, মানুষের মতো মানুষ করে। আর কিছু পিতা আছে যারা সেই সন্তানটাকে সহ্য করতে পারে না। এইরকমই এক ছেলেকে তার বাবা সহ্য করতে পারত না, মারত যখন এমন মার মারত, লাথি দিয়ে উঠানে ফেলে দিত। খাওয়ার সময় সে তার মাকে নিয়ে গপ গপ করে খেয়ে ফেলতো, তার আগে পরের দুটো সন্তানকে নিয়ে খেয়ে নিত, আর সেই সন্তান কি খেলো কি খেলো না সেদিকে দেখতো না। তার মা প্রায় গোপনে চোখের পানি ফেলতো, তার ছেলে ডাল দিয়ে নাহলে পানি দিয়ে ভাত খাচ্ছে। তাই তার মা খাওয়ার সময়, রান্নার সময় চুপ করে এক পিস মাছ, দু টুকরা মাংস লুকিয়ে রেখে দিত। ছেলেকে একলা একলা ওগুলা বসে খাওয়াতো। কিন্তু কতদিন?
এভাবে তো জীবন চলতে পারে না। তাই সৎ সন্তান গ্রহণ করা একটা সৎ বাবার পক্ষে অনেক কঠিন, ঠিক তেমনি সৎ মায়েরও পক্ষে একটা সৎ সন্তান গ্রহণ করা অনেক কষ্টের। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমার বাবার একটা গল্প বলার জন্য। জানেন, বাবাকেও না খুব ভালোবাসতাম, কিন্তু পাশাপাশি ভয় করতাম। বাবা গায়ে খুব কম হাত দিতেন, হাত দিতেন না, খালি চোখ রাঙাতেন। তার চোখ রাঙানিটাকে খুব ভয় পেতাম। শুধু বলতো, কি করলা তুমি, কোথায় তুমি, আর কই যাই, দরজার পিছে লুকিয়েও রেহাই নাই। একদিন আমি পরীক্ষা দিব, স্কুলে যাব। বাবা বললেন, তোমাকে আমি নিয়ে যাব। ঠিক আছে, বাবার সাথে স্কুলে গেলাম, পরীক্ষার হলে ঢুকে গেলাম। বাবা বলল, আমি যেভাবে আদর করে নিয়ে এসেছি সেভাবে যদি আদর করে রেজাল্ট ভালো না করো তাহলে কিন্তু তোমাকে আমি একদম পছন্দ করব না। মনে মনে ভাবলাম, দুষ্টের শিরোমণি লঙ্কার রাজা আমি, চুপি চুপি খাই আমি চানাচুর ভাজা, আমি যে দুষ্টুর দুষ্টু, এখন যদি রেজাল্ট ভালো না করি বাবা আমাকে আর বিকালে বান্ধবীদের সাথে খেলতে দেবে না, যখন তখন এখানে ওখানে যেতে দিবে না, বাবা তাহলে আমাকে বন্দি করে ফেলবে। ভয়ে ভয়ে পরীক্ষার হলে গেলাম। মাথা ঠান্ডা করে প্রশ্নপত্র দেখে পরীক্ষা দিয়ে বেরিয়ে এলাম। এসে দেখি বাবা নাই, কোথায় গেল? তাড়াতাড়ি করে রিক্সা নিয়ে বাসায় এলাম। এসে শুনলাম আমাকে দিয়ে এসে বাবা নাকি খুব বমি করেছে, তার শরীরটা খুব খারাপ লেগেছিল। ডাক্তার এসেছে, দেখেছে আব্বুর প্রেশারটা বেড়ে গেছে। তারপর চুপচাপ বাবা বলল, পরীক্ষা কেমন হয়েছে? বললাম, বাবা ভালো হয়েছে, চিন্তা করো না, রেজাল্ট ভালো হবে। ঠিক আছে। তারপর পর পরীক্ষা দিলাম। দিন ঘনিয়ে এলো, রেজাল্টের সময় হয়ে এলো। রেজাল্টটা আমার অষ্টম হয়েছি, এইট। বাবা দেখে বলল, ঠিক আছে, সমস্যা নাই, এক থেকে দশের মধ্যে থাকলেই আমি খুশি। বললাম, ঠিক আছে বাবা, সবাই তো ভালো রেজাল্ট করে, আমি তো করতে পারিনি। বলে, করবে কেমন করে, সারাক্ষণ খেলাধুলা নিয়ে থাকলে চলবে? লেখাপড়া করারও তো একটা সময় বের করতে হবে। সন্ধ্যা লাগলে টিচার আসলে ঘুম পায়, এভাবে তো চলতে পারে না, এটা তো মাথায় রাখতে হবে। সব কিছু শুনে নিরুপায় হয়ে বললাম, ঠিক আছে বাবা, আর ভুল হবে না। বাবার এই গল্পগুলো বলতে আমার খুব ভালো লাগে। নিঃসঙ্গ জীবনে বাবাকে খুব মনে পড়ে, একাকিত্বটাকে বুঝতে পারি। বাবা ছাড়া পৃথিবীটা অন্ধকার। বাবা হলো বটগাছ, তার ছায়ায় একটা সংসার ঢেকে থাকে, একটা সংসার চলে তার ইশারায়। তাই বলছি, যাদের বাবা বেঁচে আছে, মা বেঁচে আছে, তাদেরকে ভালোবাসেন, ভালোবাসা দিন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।